লিটার। তো যদি ভিতরটা দেখি, এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন, খুব প্রিমিয়াম একটা ডিজাইন।
হুম হুম।
তো এটার অনেক হচ্ছে GDEL model, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইনটা।
আচ্ছা, 50-50, হ্যাঁ, 50-50 একটা ফ্রিজ,
এটা 176, হ্যাঁ 50-50। এটা আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট। এটা যদি আমরা ভিতরটা দেখি, এটা কিন্তু খুবই সুন্দর। আর মিডিয়াম ফ্যামিলির মধ্যে কিন্তু এটা খুব চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
এটা বেস্ট।
হ্যাঁ, আর আপনার ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, আপনার ক্যাবিনেট বক্স আছে।
হুম হুম
এটা 244 লিটার। এটা যদি আমরা একটু ভিতরটা দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা 250 লিটারের মধ্যে ফ্রিজ চান, ইভেন এটা কিন্তু আর্টিক কুলিং দেওয়া আছে।
হুম হুম। আচ্ছা,
প্রত্যেকটা ফ্রিজেই কিন্তু warranty guarantee same, official warranty guarantee পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে।
হ্যাঁ,
82 litre by 265 litre, glass cabinet দেওয়া আছে, দেখার মতো সুন্দর একটা প্রোডাক্ট।
হুম, আচ্ছা, সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ।
সাইড পকেট গুলো খুব সুন্দর, ভিতরে অনেক জায়গা স্পেস আছে। যারা ডিপ নর্মাল 50-50 চান, একটু বড় ডিপ বাল্কিং ডিপ চান, তারা এটা দেখতে পারেন, তাদের জন্য এটা কিন্তু খুবই সুন্দর।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আপনি যদি ভিতরটা দেখেন 50-50 ডিপটা কিন্তু অনেক বড়, নর্মালটাও কিন্তু অনেক বড়, দুইটা কিন্তু সেম সেম।
অনেক বড়, হ্যাঁ হ্যাঁ।
তো এটা প্রাইস N5 316 litre by 295 litre. ডিজাইনটা তো খুবই সুন্দর, ইনভার্টার।
হুম,
আপনাদের হয়তো আশা করি পছন্দ হবে। আমাদের কাছে কোনো old design, old model BCM door বা ড্রয়ার ফ্রিজ আমরা সেল করি না, DH model.
আচ্ছা, হুম,
আর এটার স্পেশালিটি কিন্তু এটা কিন্তু দেখতেও সুন্দর, আর এটা কিন্তু এই সাইজের ফ্রিজে ডিপে সাইড ক্যাবিনেট আছে, নর্মাল সাইড ক্যাবিনেট আছে 50 50 50।
আচ্ছা আচ্ছা, একদম 50-50। হ্যাঁ, আমি চলে আসলাম সাফওয়ান ইলেকট্রনিক্সে মেহেদী ভাইয়ের কাছে। আর এখানে আসলে আপনারা নতুন নতুন ফ্রিজগুলো দেখতে পারবেন। আজকে আমি আপনাদেরকে একটা আপডেট প্রাইস দিব ফ্রিজ সম্বন্ধে। ওয়ালটন ফ্রিজ নিয়ে তো আমরা রেগুলারই ভিডিও করে থাকি, একটা আপডেট প্রাইস জেনে নিলে আপনাদের জন্য ভালো হবে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওয়ালটন ফ্রিজের আপডেট প্রাইসগুলো দিলে আমার কাছে মনে হয় যে এই শীতে এখনো যারা ফ্রিজ কিনে নাই তারা একটু কম প্রাইসে ফ্রিজগুলো কিনে ফেলতে পারবে।
জি জি জি। আসলে হয় কি, অনেকেই বলেন যে শীতে ফ্রিজের দাম কমে যায়। আসলে শীতে ফ্রিজের দাম কিন্তু কোম্পানির থেকে কমে না।
হুম
এটাতে হয় কি যে আমরা যারা ব্যবসায়ীরা আছি তারা আমাদের প্রফিট মার্জিনটা আমরা ছেড়ে দিই পুরোটাই, জাস্ট ফর যে কম আমাদের প্রোডাক্টগুলো রুলিং হোক, প্রোডাক্টগুলো কাস্টমার একটু কমে পাক, কারণ সবারই কিন্তু একটা আকর্ষণ থাকে অনেকেরই যে শীতে মনে হয় ফ্রিজের দাম এসির দাম কম থাকে, প্রোডাক্টের দাম কমে না, আমরা আমাদের প্রফিট মার্জিন পুরোটাই হিসেবে ছেড়ে দিই, ঠিক আছে, হয়তো নাম মাত্র একটা প্রফিট রাখি।
হুম, কম থাকে, হ্যাঁ।
তো সেই ধারাবাহিকতায় এবারও আমরা সেম ভিডিওটাই করছি।
হুম হুম
আর সাফওয়ান ইলেকট্রনিক্স মানেই তো পাইকারি দামে খুচরো প্রোডাক্ট। অলওয়েজ আপনি আপডেট মডেল 2025-এ যত আপডেট মডেল ইনশাআল্লাহ পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে। আর অবশ্যই অথেন্টিক অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্টটা উইথ ডিজিটাল রেজিস্ট্রেশন সহ যে প্রোডাক্টটা এটা পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে। আর এবারও আমরা বরাবরের মতো ফ্ল্যাট ডিসকাউন্টটা রাখছি, যে একটা প্রোডাক্টে কিন্তু ছোট মানে সর্বোচ্চ ডিসকাউন্ট কিন্তু আপনি 20 থেকে 25 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
তো প্রথমে যদি আসে 1D4 GDEL 157 litre by 40 litre. এটা কিন্তু আপনি দেখেন যারা ছোট ফ্যামিলি তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা, মানে ছোট বা নিউলি ম্যারিড বা ব্যাচেলার তাদের জন্য এটা।
তাদের জন্য এটা সুন্দর।
তো এটার প্রাইস 30,000 টাকার মতো। এটা কিন্তু আমরা এখন ফ্ল্যাট সেল করছি 24,000 টাকায়।
24,000 টাকা।
হ্যাঁ, তারপর দেখবো 1D4 GDH, same design কিন্তু সেম মডেল, ডিজাইনে একটু ডিফারেন্স আছে।
ওকে।
আপনি যদি একটু ভিতরটা দেখেন এখানে, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন, সাইজ সেম, ভিতরে সব সেম।
মানে সাইজ তো সেম, সাইজ তো একই না?
এটা আমরা কিন্তু এটা প্রাইসটা যেহেতু ইএইচ ডিজাইন, ইএইচ ডিজাইনের প্রাইসটা একটু বেশি হয়, এটা আমরা ফ্ল্যাট ডিসকাউন্টে রাখছি 24,300 টাকা।
24,300 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটার মডেলের এমআরপি কিন্তু দেখা যাচ্ছে যে আপনি গুগলে ওয়ালটন বিডিতে সার্চ করলে পাবেন।
হ্যাঁ,
আর আমরা এবার পার্সেন্ট বলতেছি না, তারপরে যদি কেউ পার্সেন্ট জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, কারণ কোম্পানির কিছু নিষেধাজ্ঞা, কিছু নতুন নীতিমালার কারণে আমরা পার্সেন্টটা উল্লেখ করতে পারছি না। বাট সবচেয়ে হ্যাঁ ডিসকাউন্ট একটা বড় সড়ো ডিসকাউন্ট পাবেন, স্মার্ট ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট আছে। হুম
দেখা যাচ্ছে আগে যা পার্সেন্টেজ যা পাইতেন তার থেকে হয়তো বা বেশিই পাবেন আশা করি। তো ইনশাল্লাহ যারা নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন।
আচ্ছা আচ্ছা।
আর এর থেকে ভালো হচ্ছে আপনি আমার শোরুমে এসে দেখে নেন। আমি কিন্তু অনলাইন ব্যবসায়ী না, অলওয়েজ বলে আসছি অনলাইনটাকে আমি প্রচার মাধ্যম হিসেবে ইউজ করি। আপনি শোরুমে এসে দেখে নেওয়ার অপশন আছে, কষ্ট করে হলেও ডিসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, আপনি শোরুমে আসলে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
হুম
তারপর দেখবো অনেক জিডিএইচ মডেল 176 লিটার বাই 163 লিটার। তো যদি ভিতরটা দেখি এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন, খুব প্রিমিয়াম একটা ডিজাইন।
হুম হুম
তো এটার প্রাইস যদি আমি ধরি এমআরপি এটা 33,000 প্লাস, এটা কিন্তু আমরা ডিসকাউন্টে 27,300 টাকা দিচ্ছি। হ্যাঁ, তারপর দেখবো অনেক জিডিইএল মডেল, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইনটা।
27,300 টাকা। আচ্ছা, 50-50, হ্যাঁ 50-50 একটা ফ্রিজ
এটা 176, হ্যাঁ 50-50, এটা আমরা ফ্ল্যাট ডিসকাউন্টে 26,600 টাকা দিচ্ছে।
26,600 টাকা।
হ্যাঁ, তারপর আমরা দেখবো,
দেখেন 26,600 টাকায় ভাই কত বড় ফ্রিজ।
হ্যাঁ তারপর দেখবো 2B3 GDL 223 litre by 219 litre.
হ্যাঁ, আচ্ছা 2B3।
এটা যদি আমরা ভিতরটা দেখি এটা কিন্তু খুবই সুন্দর। আর মিডিয়াম ফ্যামিলির মধ্যে কিন্তু এটা খুব চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
এটা বেস্ট।
হ্যাঁ, আর আপনার ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, আপনার ক্যাবিনেট বক্স আছে। এটা প্রাইস হচ্ছে আমাদের বর্তমানে ফ্ল্যাট ডিসকাউন্টে 31,200 টাকা। হ্যাঁ, তারপর আমরা দেখবো হচ্ছে 2E0 250 litre by 244 litre.
31,200 টাকা।
এটা যদি আমরা একটু ভিতরটা দেখি এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা 250 লিটারের মধ্যে ফ্রিজ চান, ইভেন এটা কিন্তু আর্টিক কুলিং দেওয়া আছে।
হুম হুম আচ্ছা,
প্রত্যেকটা ফ্রিজেই কিন্তু warranty guarantee same, official warranty guarantee পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে।
হুম
আর বরাবরের মতো সবসময় বলে আসতেছি, আমি কোনো বি গ্রেড ফ্রিজ সেল করি না, আমি কোনো অকশনে ফ্রিজ সেল করি না। তো যারা কেউ যদি মনে করেন যে এটা বি গ্রেড বা অকশন, কারণ অনলাইনে অনেক বেশি প্রতারণা হয়, তাদেরকে আমি বলবো তা আপনি এসে দেখে নেন, অথবা কেউ যদি প্রমাণ করতে পারেন বি গ্রেড বা অকশনের ফ্রিজ, আমি সেই ক্ষেত্রে 1 লক্ষ টাকা জরিমানা দিব।
ওকে,
ঠিক আছে, তা এটার প্রাইস হচ্ছে আমাদের বর্তমানে ফ্ল্যাট ডিসকাউন্টে 34,500 টাকা। হ্যাঁ, তারপরে আমরা দেখবো 2H2, মানে সর্বনিম্ন ইনভার্টার দিয়ে আপনার ওয়ালটনের সব থেকে ছোট ইনভার্টার 2H2 282 litre by 265 litre, glass cabinet, দেওয়া আছে, দেখার মতো সুন্দর একটা প্রোডাক্ট।
34,500 টাকা। হুম আচ্ছা, সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ।
সাইড পকেটগুলো খুব সুন্দর, ভিতরে অনেক জায়গা স্পেস আছে। এটা প্রাইস হলো বর্তমানে 45,000 প্লাস, এটা আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি 36,200 টাকা।
হুম।
হ্যাঁ, তারপর দেখবো 3X7 307 by 301 litre.
36,200 টাকা না?
যারা ডিপ নর্মাল 50-50 চান, একটু বড় ডিপ বাল্কিং ডিপ চান, তারা এটা দেখতে পারেন, তাদের জন্য এটা কিন্তু খুবই সুন্দর।
হুম।
আর এটা কিন্তু একটা নিউ ইনোভেশন হয়েছে যে আপনার এটা কিন্তু আগে ইনভার্টার ছিল না, এখন কিন্তু ইনভার্টার।
এখন ইনভার্টার। হ্যাঁ।
ইনভার্টার মানে কিন্তু বিদ্যুৎ বিল আপনার 70% সাশ্রয়ী।
আচ্ছা আচ্ছা।
যদি আপনার বিদ্যুৎ বিল আসে 300 টাকা, আপনার সেই ক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিল আসবে ইনভার্টারে 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা। আচ্ছা,
হ্যাঁ, আপনি যদি ভিতরটা দেখেন 50-50, ডিপটা কিন্তু অনেক বড়, নর্মালটাও কিন্তু অনেক বড়, দুইটা কিন্তু সেম সেম।
অনেক বড়। হ্যাঁ হ্যাঁ।
তো এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে আমরা ডিসকাউন্টে 37,000, সরি 38,000 টাকা আমরা সেল করতেছি এটা। হ্যাঁ, তারপর আমরা দিচ্ছি হচ্ছে 2N5 316 litre by 295 litre.
38,000 টাকায়।
ডিজাইনটা তো খুবই সুন্দর, ইনভার্টার।
হুম।
আপনাদের হয়তো আশা করি পছন্দ হবে। আমাদের কাছে কোনো old design, old model, BCM door বা ড্রয়ার ফ্রিজ আমরা সেল করি না। তো সেই ক্ষেত্রে আমরা ওল্ড কোনো মডেল যদি আপনারা বলেন যে আমরা এই মডেলটা দিতে পারবেন কিনা, আমরা দিতে পারি না সেই ক্ষেত্রে।
আচ্ছা। হুম হুম হুম।
আর প্রত্যেকটা মডেলের কিন্তু 2 থেকে 3টা করে কালার আছে অ্যাভেলেবেল।
কালার আছে, হ্যাঁ।
তো এটা প্রাইস আমরা দিচ্ছি 37,200 টাকা। হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 2 3D7, যারা দেখা যাচ্ছে আরো বড়, এটার থেকেও বড়, যে আমি একটু বড় আরো বড় চাই কিন্তু ডিপ নর্মাল 50-50 হতে হবে, তাদের জন্য এটা 3D7 300।
37,200 টাকা। আচ্ছা। হুম। আর এই ফ্রিজটা কিন্তু একটু চেঞ্জ সব ফ্রিজের চেয়ে।
হ্যাঁ, অনেক ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট।
হ্যাঁ?
এটা হচ্ছে 347 বাই 345 লিটার চেঞ্জ।
হুম হুম। সম্পূর্ণ চেঞ্জ এই ফ্রিজটা।
এটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি 41,500 টাকা।
41,500 টাকা না?
হ্যাঁ, তারপর দেখবো 3B0 341 litre by 320 litre. এটাও কিন্তু আপনার ডিজাইনটা খুবই সুন্দর, ইনভার্টার।
হুম হুম
হ্যাঁ, ঠিক আছে। এবার কিন্তু ইনভার্টার কালেকশন অনেক আছে। এটা যদি ভিতরটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন দেখার মতো।
হুম হুম।
এটা প্রাইস হলো 50,000 টাকার মতো। এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি 39,500 টাকা।
39,500 না?
জি, 39,500 টাকা।
আচ্ছা, আরেকটা ফ্রিজ দেখাই।
তারপর আমরা ওই রুমে চলে যাব। হ্যাঁ, 2A3 নতুন আরেকটা মডেল, 213 লিটার বা 176 লিটার, 2A3 GDH model.
হুম হুম।
আর এটার স্পেশালিটি কিন্তু এটা কিন্তু দেখতেও সুন্দর, আর এটা কিন্তু এই সাইজের ফ্রিজে ডিপে সাইড ক্যাবিনেট আছে, নর্মাল সাইড ক্যাবিনেট আছে, 50 50 50।
আচ্ছা আচ্ছা, একদম 50-50। হ্যাঁ,
এটার প্রাইস কিন্তু আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট 29,500 টাকা দিচ্ছি। হ্যাঁ, 29,500 টাকা।
29,500 টাকা।
তারপর আমরা চলে যাব যে ওয়ালটনের সব থেকে ফ্রোস্টের মধ্যে সব থেকে বড় ফ্রিজ, 380 বাই 365 লিটার, 3F5 GDL inverter.
আচ্ছা আচ্ছা। হুম।
আর এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, দেখেন কত বড় আর কত সুন্দর, এটা প্রিমিয়াম একটা ফিল দিবে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। Premium feel, premium feel.
আসলে ওয়ালটন কিন্তু আপনি বিশ্বমানের প্রোডাক্ট তৈরি করেছে দেখে কিন্তু আজকে সবার ঘরে ঘরে ওয়ালটন।
হ্যাঁ।
ওয়ালটন আপনি অন্য কোনো ব্র্যান্ডে এই সাইজের একটা ফ্রিজ কিনতে গেলে, যদি আপনি ইন্টারন্যাশনাল বা কোনো ইম্পোর্টেড ব্র্যান্ডে এই সাইজের কোনো ফ্রিজ কিনতে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রাইসটা অলমোস্ট ডাবল হয়ে যায়।
হুম হুম
তো আপনি কিন্তু ওয়ালটন প্রোডাক্টটাই পেচ্ছেন আরও দেশীয় পণ্য, ইন্টারন্যাশনাল গ্রেডের পণ্য, সব দিক দিয়ে আপনি কিন্তু ওর থেকে ফ্যাসিলিটিস বেশি পাচ্ছেন।
হুম হুম
তো এটা প্রাইস আমরা রাখতেছি হচ্ছে, এটা প্রাইস 53,000 প্লাস, এটা আমরা ফ্ল্যাট ডিসকাউন্টে এটা রাখতেছিল 42,500 টাকা।
হুম। 42,500।
জি, তারপরে আমরা দেখবো হচ্ছে 3D8 GDL 348 by 333 litre.
হুম।
এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো ফ্রিজটা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা সুন্দর ফ্রিজ,
এটা হচ্ছে 52,000 টাকার মতো প্রাইস। এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি 41,500 টাকা, ব্ল্যাকের ভিতরে।
মানে ব্ল্যাকের ভিতরে, এটা ব্ল্যাকের মধ্যে তো আসে না এরকম ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, এইরকম একটা দুইটা কালারই আছে এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, digital display.
তারপরে দেখবো হচ্ছে আমরা digital display smart fridge. Smart অনেকেই বলেন স্মার্ট ফ্রিজের গুণগত মানে গুণাগুণটা কি? আপনি যদি গুণাগুণ হিসাব করেন তাহলে তো শেষ হবে না, অনেক গুণাগুণই আছে। তাই সবচেয়ে স্মার্ট ফ্রিজের সংক্ষেপে যদি বলি স্মার্ট, স্মার্ট মানে হইতেছে আপনার আর ভিতর থেকে কিছু করতে হচ্ছে না, বাইরে থেকে আপনি সব অপারেট করতে পারতেছেন, আপনি কন্ট্রোলিং বাইরে থেকে করতে পারছেন, বুস্ট কুলিং করতে পারছেন, লক করতে পারতেছেন বাইরে থেকে।
হুম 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 ডিজিটাল ডিসপ্লে। হুম হুম
তো এটা হলো 213 বাই 176 লিটার, সব থেকে ছোট ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্ট। যদি দেখেন এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট দেখার মতো।
আচ্ছা, কিন্তু 50-50 কিন্তু, হ্যাঁ, 50-50,
50-50, হ্যাঁ, এটা কিন্তু আপনার প্রাইস কিন্তু 38,000 টাকার মতো। এটা কিন্তু ফ্ল্যাটে আমরা দিচ্ছি মাত্র 31,500 টাকায়।
31,500।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে 2B3 GDELSC, যেটা হলো ডিজিটাল ডিসপ্লে 223 বাই 219।
হুম।
এটা যদি দেখেন এটা কিন্তু মাশাআল্লাহ ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, আর সব কিন্তু গ্লাস ক্যাবিনেট।
আচ্ছা,
এটা পুরোটাই ডিপ নর্মালে Glass cabinet.
সম্পূর্ণ গ্লাস। হুম।
এটা প্রাইস কিন্তু 42,000 টাকার মতো। এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি 33,500 টাকা। হ্যাঁ, তো এইগুলো এই তো গেল ছোটোর মধ্যে।
33,500 টাকা। ওকে।
এখন বড় মধ্যে যে ডিজিটাল ডিসপ্লেতে যায় যারা ইনভার্টার খুঁজতেছেন তাদের জন্য প্রথমেই আসবে 307 লিটার 317, 307 by 301, 317 GDHDD 50-50 deep normal.
হ্যাঁ। হুম। আচ্ছা,
ডিপটা অনেক বড় মাশাআল্লাহ দেখার মতো। এটা কিন্তু প্রাইস আসে কিন্তু 51,000 টাকার মতো। এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে 41,500 টাকা।
41,500 টাকা। আচ্ছা।
তারপরে দেখবো হচ্ছে 3B0 GDEHDD 341 by 320 litre. এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, বড় 50-50।
হুম, এবং বড়।
এটা কিন্তু প্রাইস আসবে হচ্ছে ভাইয়া 52,000 প্লাস। এটা কিন্তু আমার ডিসকাউন্টে আসবে কিন্তু আপনার 42,600 টাকা।
42,600। হ্যাঁ।
তারপর দেখবো 3DHDD 348 by 333 litre, same.
hmm
এটা কিন্তু আপনার 20 সেফটির উপরে হয়। এটা কিন্তু দেখতে বিশাল ফ্রিজ একটা দেখার মতো।
হুম, বিশাল ফ্রিজ। আচ্ছা।
তো এটার প্রাইস আসবে কিন্তু 54,000 প্লাস।
হুম।
এটা আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি 44,500 টাকা,
আচ্ছা, এবং ডিজিটাল ডিসপ্লে সবচেয়ে বড়।
সব থেকে বড়। তারপর দেখবো 3F5 GDHDD 348 by sorry 380 by 365 litre,
হুম হুম। এটা নিয়ে বলার কিছু না, এটা অনেক বড়, মানে এটার পরে আর ফ্রিজ নাই।
দেখার মতো একটা ফ্রিজ, অনেক বড় দেখার মতো একটা ফ্রিজ।
হ্যাঁ,
এটা কিন্তু 57,000 টাকার মতো প্রোডাক্ট। এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে 46,700 টাকা আসবে।
46,700 টাকা।
এরপর আমরা দেখবো ডাবল ডোর। ডাবল ডোরের মধ্যে সর্বপ্রথম আসবে 5F3 563 litre by 501 litre.
হুম
আর এটা কিন্তু ডুয়েল কন্ট্রোল, ফোনে কন্ট্রোল করতে পারবেন, টাচও কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম।
আর এটা কিন্তু 3D আমোসা ইনভার্টার। আর ভিতরটা দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা, মানে আজকে কিন্তু একজন আপনার মানে কাস্টমার এসে বলছিল যে খালি নর্মাল নাই, আবার খালি ডিপ নাই।
হ্যাঁ, তো খালি ডিপ নাই,
তাহলে আমার কাছে মনে হয় এইটা কিনলে তো একদম বেস্ট, মানে খালি নর্মালও পেয়ে গেল, খালি ডিপও পেয়ে গেল।
বেস্ট বেস্ট বেস্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার, হ্যাঁ ডিপ এটা হলো 99,000 টাকার মতো প্রাইস। এটা একটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি 79,500 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, যেটা দিয়ে আপনি আরেকটা ফ্রিজ কিনতে পারবেন যত ডিসকাউন্ট দিয়েছি।
79,500 টাকা। হ্যাঁ। আচ্ছা।
তারপরে আমরা দেখবো হচ্ছে 6A9 GDSDDD।
হুম।
এটা কিন্তু দেখার মতো একটা প্রোডাক্ট। এটা আপনার হচ্ছে খুব সুন্দর একটা প্রোডাক্ট, 619 বাই 582 লিটার। এটা কিন্তু হিউম্যান ডিটেক্টর আছে, আয়নজার আছে।
হুম।
ভিতরে দেখেন কতটা প্রিমিয়াম ভাই, অনেক বেশি প্রিমিয়াম এটা।
আচ্ছা। হ্যাঁ, এটা বড় অনেক, মোটামুটি অনেক বড়।
কিন্তু মাশাআল্লাহ অনেক, হ্যাঁ, এটা অনেক বড়। তো এইটার প্রাইস আসতেছে হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্টে, সরি এটা হলো 1,17,990 টাকা।
হ্যাঁ
এটা ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে 97,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো যারা আসবেন ফিজিক্যালি তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
যারা ফিজিক্যালি আসবেন, হ্যাঁ যারা ফিজিক্যালি আসবেন তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট আছে, ফিজিক্যালি আসতে হবে নেয়ার জন্য।
আরো ডিসকাউন্ট আছে। ওকে। হুম।
তাহলে অবশ্যই আমি একটু কিছু না কিছু অল্প কিছু আপনাকে কমায় দেওয়ার চেষ্টা করবো, আরেকটু আপনাকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে আমাদের ভীষণ ডিপ ফ্রিজ আছে।
এছাড়াও হ্যাঁ, ভিশনের ডিপ ফ্রিজ আছে 350 লিটার, 250 লিটার, ওয়ালটনেরও ডিপ আছে, ভিশনেরও মডেল আছে, অনেকগুলো মডেল এখানে অ্যাভেলেবেল আছে।
হুম। আচ্ছা। হ্যাঁ।
ভিশনের সব মডেল দেখা যাচ্ছে ভিডিওগুলো বড় হয়ে যায়, এই জন্য আমরা হয়তো বা দেখি না, বাট তারপরও হ্যাঁ ব্ল্যাক কালার ভিশনের 202 বাই 180 লিটার।
আচ্ছা, এই যে এখানে একটা ব্ল্যাক কালার আসছে, এটা তো পাওয়া যায় না সবসময়।
হ্যাঁ, এটা দেখেন কত সুন্দর ব্ল্যাক, খুব পাওয়া যায় না ব্ল্যাকের ডিজাইনগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস আসবে হলো ডিসকাউন্টে 30,500 টাকা।
30,500 টাকা।
হ্যাঁ, ফ্ল্যাট ডিসকাউন্টে। এটা আসবে হচ্ছে ভিশনের 175 বাই 150 লিটার। এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ডিজাইনটা, এটা কিন্তু বড় দেখা যায় ছোট, কিন্তু এটা কিন্তু বড় সাইজে, তো হ্যাঁ জায়গা বেশি।
কালারটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জায়গা বেশি আর কি না?
এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে 24,800 টাকা।
এটা কি 24,800 টাকা আসবে?
হ্যাঁ হ্যাঁ 24,000। তারপর হচ্ছে ভিশনের 148 বাই 142 লিটার, এটা আসবে, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে হলো আপনার 23,500 টাকা। হ্যাঁ, তারপর ভিশনের আসবে হচ্ছে এটা 206 বাই 200 লিটার।
23,500 টাকা না? হুম।
হ্যাঁ, এটা যদি দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে 31,800 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখবো যে ভিশনের 229 বাই 222 লিটার।
31,800 টাকা। হ্যাঁ। হুম।
এটা কিন্তু ভিশনে কিন্তু কোনো প্রোডাক্টে আপনার স্টেবিলাইজার লাগে না। আর পিছনে কিন্তু সব থেকে ভীষণ বেশি চলার কারণ হচ্ছে সব থেকে বেশি বিদ্যুৎ বিল, কম বিদ্যুৎ বিল আসে।
আচ্ছা।
দেখা যাচ্ছে সবগুলো কিন্তু এনার্জি সেভিং দেওয়া আছে।
হুম হুম
এনার্জি সেভিং মানে হচ্ছে আপনার যেটা ইনভার্টার, সবগুলো ইনভার্টার।
হুম।
তো সেই ক্ষেত্রে এটা প্রাইস আসবে 32,800 টাকা।
32,800। হ্যাঁ।
হ্যাঁ, তারপর দেখবো ভিশনের 280 বাই 290, 290 বাই 980।
হুম।
এটা দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো প্রোডাক্ট একটা বড় বিশাল, ভিতরে কিন্তু অনেক জায়গা।
আচ্ছা, এটা অনেক বড়। হ্যাঁ, বড় ফ্রিজ।
এটা কিন্তু আপনার 46,000 টাকার মতো প্রাইস। এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে 36,000 সামথিং আসবে।
36,000।
হ্যাঁ, তারপরে দেখবো সব থেকে বড় ভিশনের 375 বাই 356 লিটার।
এটা কালারটাও তো অনেক সুন্দর।
দেখেন বিশাল বড় জায়গা ভিশনের,
আমার কাছে মনে হয় এটা তো ওয়ালটনের চেয়েও বড় না?
ওয়ালটনের থেকে বড়।
আচ্ছা,
সেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে 43,500 টাকা, 43,500 টাকা।
43,500 টাকা।
এছাড়াও ভিশনে আরো অনেক মডেল আছে, যে মডেলগুলো হয়তো আমি জায়গা স্বল্পতার জন্য দেখাতে পারতেছি না। যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন।
হুম।
কোনো মডেল স্পেসিফিক কোনো মডেল সাইজ পছন্দ থাকলে অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করবো।
আর আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টার দিকে যেতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2 ধলপুর, অথবা সায়দাবাদ পর্যন্ত, সায়দাবাদ জনপদ মোড় পর্যন্ত আপনি কষ্ট করে আসলে যে কারো জিজ্ঞেস করলে হবে যে আমি হুজুর বাড়ি যাবো, হুজুর বাড়ি এসে একটা ফোন দিলেই হবে, আমরা নিজের লোক যে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে ভাই, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।